হুম।
কমিটমেন্ট লেভেলে যাওয়ার জন্য আপনি হাউকাউ করে লাভ হবে না।
ট্রু।
যেখানে একটু ডিফিকাল্ট আপনি একটা কমিটি করেন, সেখানে কার্যকারণ বোঝা যাচ্ছে না, একটা কমিটি করেন, একটু বসেন, আলোচনা করেন, একটা মিটিং করেন, তারপরে যেখানে
হুম, হুম। আবার যেন সেই কমিটি যেন আমাদের সরকারি কমিটির মতো না হয়ে যায় যে।
হ্যাঁ মানে আমরা কিছু ট্রেটস এর মাধ্যমে আবার যাদের আঙ্গুল এরকম সোজা তাদেরকে বলা হয়তো যে ওরা ওরা ভালো ডিসিশন মেকার।
হুম, হুম। হুম।
তো ডিসিশন মেকার আমরা সবাই। লিডারের আমরা যেটা বললাম যে ডিসিশন মেকিংটা খুবই ইম্পর্টেন্ট।
হুম। হুম।
এখন ডিসিশন মেকিং এর কয়েকটা জিনিস আছে। একটা হলো প্রবলেম আইডেন্টিফিকেশন।
হুম।
প্রবলেম কখনো একা আসে না, আর প্রবলেমের গায়ে লেখা থাকে না স্টিকারে যে problem number twenty.
Hmm, hmm.
Problems will pop up from every angle, you have to identify.
hmm, hmm. In every moment it could be.
And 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 প্রবলেমের সাথে মানুষের ইমোশন থাকে, অন্য লোকদের ওপিনিয়ন থাকে, আরেকটা জিনিস থাকে কার্যকারণ।
হুম।
হ্যাঁ, মানে কি কারণে কি ঘটেছে, কজ অ্যান্ড এফেক্ট রিলেশনশিপ।
হুম, হুম।
এই তিনটাকে আইডেন্টিফাই করে প্রবলেমটা আইডেন্টিফাই করতে পারা একটা বড় চ্যালেঞ্জ। আপনি অনেকে প্রবলেমই বলবে না।
This is fifty percent.
বৃহস্পতিবার, হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবার যে সবাই সকালে আপনাকে এস এম এস দেয়, boss my stomach is kind of upset, আসলে সে তো বাড়িতে যাওয়ার টিকিট কেটে বসে আছে শুক্র শনিবার।
হুম।
আবার রবিবার যে সবাই অসুস্থ হয় সে তো মেসেজ দিচ্ছে, এটা রং ইনফরমেশন দিচ্ছে, বাট আপনাকে কিন্তু এটাকে বুঝতে হবে যে আসলে ব্যাপারটা কি।
হুম। হুম। হুম।
তো ওইভাবে প্রবলেম আইডেন্টিফাই করে সেখান থেকে প্রবলেম স্টেটমেন্ট করে অল্টারনেট সলিউশন জেনারেট করে রাইট সলিউশনটাকে বেছে নেওয়া, সেটাকে এক্সিকিউট করে ইভ্যালুয়েশন করে এইটাকে পরবর্তী স্টেপের জন্য একটা আরেকটু বেটার ওয়েতে করার এক এক ধরনের লার্নিং নেওয়া, এইটা কিন্তু it is a executionary discipline. এটা থিওরিটিক্যাল বিষয় না। এবং আপনি বাই ডিফল্ট ভালো ডিসিশন মেকার এরকম লোক কিন্তু কম। আমাদের ছোটবেলায় বলতো যে তোমার আঙ্গুল এরকম করো তো, আমি এরকম করতাম, বলে এই যে তোমার আঙ্গুল বাঁকা হয়ে গেছে, তুমি ডিসিশন নিতে পারবা না।
হুম, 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 হুম।
মানে আমরা কিছু ট্রেটস এর মাধ্যমে আবার যাদের আঙ্গুল এরকম সোজা তাদেরকে বলা হয়তো যে ওরা ওরা ভালো ডিসিশন মেকার।
<chuckles> হুম, হুম। হুম।
তো ডিসিশন মেকার আমরা সবাই।
হুম, হুম।
অ্যান্ড যত বেশি যত বেশি সিনারিওতে আমরা এক্সপোজড হবো আমাদের এক্সপেরিয়েন্স বাড়বে।
Good or bad. হুম।
আচ্ছা, এটা একটা গেল।
True. হুম, হুম।
আরেকটা হলো ডিসিশনের কিছু ফ্রেমওয়ার্ক আছে। কিছু কিছু ডিসিশন আছে রুটিন, কিছু কিছু ডিসিশন আছে একটু ডিফিকাল্ট, কিছু কিছু ডিসিশন আছে কমপ্লেক্স, কিছু কিছু ডিসিশন আছে ক্যাওয়াটিক।
হুম। হুম। হুম, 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 হুম।
হ্যাঁ, সিচুয়েশন আছে। এই সিচুয়েশন ওয়াইজও কিন্তু আমাদের ডিসিশন ভ্যারি করবে। কোথাও আপনি একাই পারবেন, রুটিন কাজে আপনি একটা ডিসিশন, যেখানে একটু ডিফিকাল্ট আপনি একটা কমিটি করেন, সেখানে কার্যকারণ বোঝা যাচ্ছে না, একটা কমিটি করেন, একটু বসেন, আলোচনা করেন, একটা মিটিং করেন, তারপরে যেখানে
হুম, হুম। আবার যেন সেই কমিটি যেন আমাদের সরকারি কমিটির মতো না হয়ে যায় যে আসলে।
হ্যাঁ না প্রাইভেট সেক্টরে আপনার ওই সুযোগটা তো কম।
আচ্ছা, মানে সেই থাকতে হবে, সেই লিডারশিপও থাকতে হবে।
আমরা হ্যাঁ হ্যাঁ সেই লিডারশিপটা থাকতে হবে। আছে, মানে প্রাইভেট সেক্টরে সরকারি প্রতিষ্ঠানের মতো কোম্পানি আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে।
রাইট। <chuckles> অনেক অপারেট করতেছে তো আছে।
রাইট।
তো আমরা কমপ্লেক্স সিচুয়েশন, এখানে আরেকটু জটিল ক্যাওয়াটিক সিচুয়েশন, একটা ফ্লাড, একটা আর্থকোয়েক, একটা আগুন ধরলো, কোনো ধরনের কন্টিনজেন্সি ক্রাইসিস, সেটাকে ম্যানেজ করার জন্য কিন্তু আলাদা প্রোটোকল লাগবে, আগাম প্রস্তুতি লাগবে, সেটাকে ম্যানেজ করার জন্য এক্সারসাইজ লাগবে, ক্যাপাসিটি লাগবে, সেটাকে ম্যানেজ করার জন্য পলিসি, প্রসেস, রিসোর্স লাগবে, ফান্ড লাগবে, একটা ফ্যাক্টরিতে একটা আলাদা ডেডিকেটেড ক্রাইসিস রুম লাগবে।
হুম। ক্রাইসিস মোমেন্ট, হ্যাঁ। হুম। ক্যাপাসিটি লাগবে সেটার, হ্যাঁ। হুম।
তো এই যে এইভাবে আসলে আমরা একটা ডিসিশন নিব এবং ডিসিশন মেকিংটা শুধু আপনি অ্যাজ এ লিডার একা নিবেন তা না, এটা যত পার্টিসিপেটরি হবে।
হুম। এটা ফ্যাক্টরি ছাড়াও বিজনেস আর ইকোনমি পার্সপেক্টিভ থেকেও যে we might face any any down time, like আমরা ফেস করেছি করোনার সময়।
হ্যাঁ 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 সেটা হতে পারে, হ্যাঁ সেটা হতে পারে, হ্যাঁ
There might be you know some sourcing challenges because of the war.
হ্যাঁ হ্যাঁ জি জি sourcing, supply chain crisis, right, জি
এখন লেটেস্ট যেটা চলছে যে মিডল ইস্টেতে crisis, right? Supply chain crisis হতে পারে। There might be financing issues, যে আমি যে ব্যাংক থেকে ফাইন্যান্সিং করতাম, that has merged as we are talking, <laughs> so so there might be new management.
হ্যাঁ G হ্যাঁ হ্যাঁ হতে হতে পারে, জি জি
So তখন আমরা কি করতে পারি? কারণ these are challenging situations, এটা কিন্তু ইরাপ্ট করছে।
জি
অ্যাট the same time নতুন টেকনোলজি আসতেছে, এআই, ডিসরাপটিভ এআই আসছে।
জি G
So these are part of the integral decision making process.
Decision making, right, you are right, আপনি বলছেন, এবং এগুলোর একটা ফ্রেমওয়ার্ক থাকা জরুরি এবং পলিসি প্রসিডিউরে, গাইডলাইনে ক্যাপাসিটি বিল্ডিংয়ের একটা বিষয়, কন্টিনজেন্সি ম্যানেজমেন্টের কিছু পলিসি, হ্যাঁ হ্যাঁ বিজনেসের কন্টিনিউটি, রিস্ক ম্যানেজমেন্ট।
So এবার সবাইকে অনবোর্ড করতে হবে। হুম
যেমন আমাদের আমাদের বিজনেস প্ল্যান করা হয়, কিন্তু দেখবেন বিজনেস প্ল্যানের সাথে একটা রিস্ক ম্যানেজমেন্ট করা হয় না।
হুম হুম
ওই প্ল্যানটাই what are the uncertainties and how to address those, হ্যাঁ রিস্ক mitigate করা, ওইটা যদি আমরা করতাম তাহলে কিন্তু আমাদের সারপ্রাইজ কমে যেত।
hmm risk mitigate করার options and opportunities, and at the cost of what actually I am doing so.
হ্যাঁ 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 আমাদের Surprise কমে যেত। এই জিনিসটা আমরা করি না, আমাদের এটা আমাদের লিডারশিপের প্রবলেম, এটা এটা ভাইটাল ম্যাটার, রাইট।
Hmm true. কিন্তু এখন তো এটা ভাইটাল ম্যাটার না, মানে it's no more যে আমি ওয়েট করবো next board meeting in two months, three months time.
G হ্যাঁ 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 এটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট।
Lot of things going to happen,
আরেকটা বিষয় হলো ডিসিশন মেকিংয়ে আমাদের অনেক ধরনের বায়াসনেস কাজ করে।
right?
আমরা মানুষরা বাই ডিফল্ট বায়াস।
Bias, হ্যাঁ।
আমরা এই যে ইকোনমিক যে প্রপোজিশন, যে মানুষরা তার ইন্টারেস্টকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করে, সে একজন rational decision maker, it is wrong, it is wrong.
hmm
People can be as biased like anything, এবং সে জেনে বুঝে, হ্যাঁ বাই নেচার, সে জেনে বুঝে একটা একটা ঘটনা ঘটাই ফেলতে পারে।
হুম It is by nature. Hmm হুম হুম
তো যে কারণে আমাদের বায়াসনেসগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, যেমন রিক্রুটমেন্টে বায়াসনেস, স্টিরিওটাইপিং, হ্যালো এফেক্ট, এগুলো একদম আমরা ডেইলি ফেস করি।
হুম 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 হুম
এর বাইরেও আছে কোনো একটা অ্যাজামশনের, একটা রং অ্যাজামশন ধরে আগানো, unnecessary commitment, wrong logic, খুব কম স্যাম্পল থেকে একটা ডিসিশন নেওয়া, এরকম অনেকগুলো ডিসিশন মেকিং এর পিটফলস আছে।
হুম, হুম।
ওভার কনফিডেন্স, গ্রুপ থিঙ্কিং, একটা অ্যাজাম্পশন, দশ জনে মিলে আমরা হ্যাঁ হ্যাঁ করতেছি, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ করতেছি, without asking the underlying assumptions that why we are thinking that this is right.
হুম, without knowing. তার মানে yes boss, yes boss, yes sir, yes sir, yes sir, everything.
হ্যাঁ, yes boss, yes boss mentality, yes sir, everywhere.
So that is actually হ্যাঁ।
তো হ্যাঁ, তো এই এই জিনিসগুলো যদি ডিসিশন মেকিং এ আমরা না আনতে পারি, ভালো ডিসিশন হবে না। আরেকটা বিষয়,
এই এই জায়গাটায় আমার যেটা অবজারভেশন যে আমাদের আমাদের কালচারাল যে কনটেক্সট, আমরা আসলে তো কোয়েশ্চেন করি না, চ্যালেঞ্জ করি না, yes boss, yes boss.
প্লিজ স্যার।
So how do you think যে আসলে এই decision, that's why we see so many wrong decisions probably organizational leader are taking, because there is no challenge, there is no earthing actually what is beneath,
G, there is no challenge, right? জি, এটা আমি বলবো যে ডিসিশন মেকিংয়ে যত বেশি different opinions, different perspectives, different ভিউকে কনসিডার করা হবে, সিম্পল ডিসিশনের কোয়ালিটি ভালো হবে। এখন এইটা সিইও সাহেবের এখতিয়ার, এইটা টপ বসদের এখতিয়ার, এইটা কনসিডারেট করবেন না উনি একটা এয়ার, একটা এক ধরনের জি বস জি বস, এক ধরনের আপনি সব জানেন বস, আপনার কথাই সত্যি, আর কেউ কিছু বোঝে না, এইটা উনি নিবেন কিনা।
যে উনি কনসিডারেট হবেন কিনা। হ্যাঁ। হুম
সেলস মিটিংয়ে আমি বলতাম যে if anybody differs from my opinion, please feel free. Officer সেলসের টেরিটরি অফিসার বলতো, স্যার আপনার এটা হবে না, বস আপনার এটা হবে না। Please tell me the reason. This is how you invite. তারপরেই কিন্তু অ্যাচিভমেন্টগুলো আসছে।
হুম হুম কালেকটিভ।
অ্যাচিভমেন্ট তো আর সিইও সাহেবের না, অ্যাচিভমেন্টটা কালেক্টিভ। তো ওইখানে আমাদের যদি আমরা একটু টলারেট হইতে পারি, হ্যাঁ, there are certain discretions where participation is not expected.
hmm
এখন আপনাকে আমি ছুটি দিব কিনা এটা আমি আমার মিড ম্যানেজারে বলে দিলাম, এই তুমি ওর ছুটিটা দিয়ে দাও, এইটা আশা করে না কেউ।
হুম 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 hmm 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 hmm
There you have to act. তো এরকম জায়গাগুলোতে আমাদের ডিসিশন মেকিংয়ে আমি মনে করি কোয়ালিটেটিভ আসপেক্টসে অনেক কাজ করার আছে, স্পেশালি পার্টিসিপেটরি না হলে আপনার কোয়ালিটি অফ ডিসিশন ভালো হবে না এবং সেটার ইম্প্যাক্ট আপনার উপরে আসবে, এটা বুমেরাং হয়ে আপনার ঘাড়ে আসবে।
হুম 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 হুম
আপনি যত ইনফ্লেটেড নিজেকে ভাবতেছেন, প্রাইভেট সেক্টরের চেয়ার এটা হট চেয়ার, হ্যাঁ, মানে এটা আজ আছে কাল নাই।
হুম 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 হুম
তো হ্যাঁ, তো এখন বিষয় হলো ওইখানে আপনি এটা পারবেন না।
Tomorrow it will be exposed আসলে আপনি কি করেছেন। হ্যাঁ। হুম হুম
তো আমার মনে হয় যে আমি ডিসিশন মেকিং নিয়ে আমার এরিয়াগুলো কভার করেছি।
Right, I think covered.
আপনার আরেকটা প্রশ্ন ছিল যে পাবলিক রিলেশন এবং ক্যারিশমা নিয়ে।
Public relation and charisma নিয়ে।
দেখেন, লিডারশিপ রোলগুলো মানেই হলো একটা কনসেনসাস decision-making, সেটা কর্পোরেটে হোক, সেটা সোসাইটিতে হোক, সেটা ফ্যামিলিতে হোক, সেখানে কিন্তু আপনি যখনই মানুষকে নিয়ে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন সেটা বিউটিফুল হবে।
হুম
আপনাকে যত বেশি পার্টিসিপেশন সম্ভব আপনাকে এটা এনশিওর করতে হবে। দুই নাম্বার হলো যে আপনাকে এমন কিছু করা লাগবে যাতে মানুষ they feel free to talk, they feel free to participate.
Safe to talk.
হ্যাঁ, এবং আপনাকে ওইরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা লাগবে যেখানে মানুষজন তাদের কনসার্নগুলোকে আর্টিকুলেট করতে পারে with solution, without feeling being threaten threaten judged or anything.
Hmm. Without fear. Judged.
তো সেখানে আপনাকে অ্যাজ এ লিডার খুব ক্যারিশম্যাটিক বা অ্যাকসেপ্টেবল হইতে গেলে আপনাকে অন্যকে অ্যাটেনশন দিতে হবে, ফোকাস করতে হবে, তাকে রেকগনাইজ করতে হবে, আপনার রাডারে তাকে আনতে হবে, তার কথা শুনতে হবে, তার কথা আপনি মনোযোগ দিয়ে শুনতে হবে, তার কথা আপনি ভায়া শুনতে পারবেন না।
Hmm.
এই তুমি আমার সাপোর্ট ম্যানেজারের সাথে যাই আলাপ করো, ও একটা নোট নিয়ে আমার জানাবে তোমার কি প্রবলেম।
Hmm.
এইভাবে হয় না। আপনি কারো প্রবলেম সলভ করতে চান, being the top boss of the organization, sit with him face to face.
Hmm.
তার বাচ্চা অসুস্থ, ওকে ডেকে পার্সোনালি কথা বলেন। এই আমার স্টাফ ম্যানেজার বা অমুক ম্যানেজার, HR ম্যানেজার, ওর সাথে একটু কথা বলেন, তোর বাচ্চা নাকি অসুস্থ শুনলাম।
Hmm. Hmm.
হ্যাঁ, you cannot connect, you cannot you you cannot connect.
Hmm. That's not empathetic leadership or hmm.
আপনি ক্যারিশম্যাটিক হতে চান, আপনি আপনাকে দিতে জানতে হবে এবং এক Expectation ছাড়া দিতে হবে।
Hmm. Giver. Hmm.
মানুষকে সময় দেন, মানুষকে মনোযোগ দেন, মানুষকে আপনার নলেজ দেন। সব জায়গায় টাকা পয়সা দেওয়ার দরকার নেই।
Hmm.
আপনি একটা সেশন নেন, আপনার আন্ডারে যে লোকগুলো, যে ম্যানেজারগুলো, তাদেরকে ওয়ান্স ইন এ মান্থ তিরিশ মিনিটের একটা সেশন নেন, নিয়ে বলেন যে আমি গত এক মাসে এই ডিফিকাল্টিসগুলো ফেস করছি, I would like to share it with you so that আমরা একটা কমন ইনফরমেশন লেভেলে থাকি and so that you know actually how to solve those problems.
Hmm. Hmm. Hmm.
এটার জন্য যেন বারবার আমাদের সবার কাছে দৌড়াদৌড়ি করতে না হয়।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ ওই ওই জিনিসটা হয় না, রাইট।
এতে যেটা হয় যে ওই রিপিটেটিভ মিস্টেক অন্যরা করবে না। হ্যাঁ।
কখনো কখনো আপনাকে যেটা করতে হবে, আপনি কাউকে এম্পাওয়ার করেন। আপনি বস, আপনি বলেন যে আজকে আমি মিটিংটা প্রিজাইড করবো না, let the number two preside, let the number three preside, আমি just I am an observer, feel free.
হুম। hmm. hmm. হুম। hmm.
তো এইভাবে আসলে এম্পাওয়ার করা, ভিন্ন মত এবং ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করা, পজিটিভ শব্দ চয়ন করা, অন্যকে সমালোচনা না করা, ফাইনালি নিজের দোষ স্বীকার করা।
হুম। হুম।
আপনি তো দোষের বাইরে না।
হুম। হুম।
আপনি একটা দোষ ঢাকতে যাইয়া দশজনকে দোষারোপ করলেন, নিজের ইগোকে স্যাটিসফাই করতে যেয়ে চিল্লা পাল্লা হাউকাউ করলেন। আসলে ভাই ইন the first place আপনার প্রবলেম।
হুম।
আপনি এটা বলেন যে ভাই আমি এই জিনিসটা বুঝতে পারি নাই, সামা আমার ভুল হয়ে গেছে, তো তোমরা একটু দেখো তো কিভাবে কারেক্টিভ মেজারটা নেওয়া যায়, আমাকে একটু যদি কাইন্ডলি গাইড করতা।
হুম। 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 হুম।
Look at the language.
hmm. Hmm. হুম।
হয় কি, you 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 relate with them and this is and and আপনার কিন্তু একটা দাবির জায়গা তৈরি হয়।
Right that হ্যাঁ, মানে being human. হুম। হুম।
মানে চেয়ারে বসে লাফালাফি এক জিনিস, আর দাবির জায়গা তৈরি করাটা যে তারা আপনার সাথে কমপ্লাই করবে, হ্যাঁ, এবং হ্যাঁ আপনার প্রতি হ্যাঁ আপনার প্রতি শুধু কমপ্লাই করবে না, আপনার প্রতি তারা এক ধরনের বাইন দেখাবে, তারা একটা কমিটমেন্ট লেভেলে যাবে।
ট্রু। হুম। এটাকে বলে যে বিং বিং ভালনারেবল। হ্যাঁ। হুম। হুম। হুম।
কমিটমেন্ট লেভেলে যাওয়ার জন্য আপনি হাউকাউ করে লাভ হবে না।
ট্রু।
তো এই যে জিনিসগুলো, এইটাই আমার মনে হচ্ছে যে I have to be a good P R guy, you have to be charismatic.
হুম। hmm, hmm.
Charismatic বলতে আমি বোঝাচ্ছি আপনি নায়কের মতো জামা কাপড় পরে একদম চকচকা জুতা জুমা দামি তা না, আপনাকে দেখলে মানুষ যেন দৌড়ে আগায় যায়, বস আসছেন, হ্যাঁ আমি অমুক, আপনার সাথে ওই যে ওই দিন কথা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ I can remember, তোমার ওই সমস্যাটা কি হলো ভাইয়া একটু বলো তো, তোমার ছেলেটার প্রবলেম ছিল, একটু আমাকে বলো।
<chuckles> হুম, হুম। হুম। হুম, হুম।
এই this is what people want.